আজকের মার্কেট কাঁপানো একটা অফার প্রাইজে থাকছে মাত্র 19,999 টাকায়, মাত্র 19,999 টাকাতে,
19,999 টাকার মধ্যে নোট 14 ভিউয়ার্স, চমৎকার। এই অফারটা কেউ মিস করবেন না। এই যে ফেলে দিলাম, দেখেন, দেখি কিছু হয় কিনা, দেখি দেখি, দেখেন একদম মানে 100% যারা স্ট্রংগেস্ট একটা ফোন, ওয়াটারপ্রুফ ফোন চান, চমৎকার এই ফোনটি ভিউয়ার্স আপনারা নিতে পারেন
যা মার্কেটের সবচেয়ে ধামাকা একটা অফার প্রাইস থাকবে। 8/128 জিবি মাত্র 24,999 টাকা।
24,999 টাকায় কার্ভ ডিসপ্লে ফোন
এবং জি, কার্ভ ডিসপ্লে ভিভো V50, হ্যাঁ, এটা হচ্ছে 12 512 জিবি এবং 8 256 জিবি, মার্কেটের সবচেয়ে রিজনেবল প্রাইজের মধ্যে পাবেন ইনশাল্লাহ।
V50।
সুপার ডিসকাউন্ট প্রাইজে পাবেন আমাদের কাছে, অফিসিয়াল প্রাইস থেকে মিনিমাম 1000 টাকা 1200 টাকা পর্যন্ত ডিসকাউন্ট প্রাইজে পাবেন। আর একটা hot product itel S25 Ultra 8/256 official product G05 11,500 টাকা, 4/64, খুবই রিজনেবল প্রাইজের মধ্যে।
ও জোস, Moto G05 মানে 11,500।
এবং পোকো X6 Pro আছে, X7 Pro আছে, পোকো X6 new আছে। আজকের বাজারে সবচেয়ে অফার প্রাইস। আমি একটা চেষ্টা করি যে হয়তো একটু দু একজনের কাছে খারাপ লাগতে পারে, বাট একটা 100% ইনটেক একটা ফোন রিভিউতে রাখতে পারলে বা একটা কাস্টমারের হাতে পৌঁছে দিতে পারলে এটা নিজেদের কাছেও গর্ব। চেষ্টা করি আপনি কষ্টের টাকায় ভালো একটা প্রোডাক্ট আপনি হাতে বুঝে পান। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম ঢাকা বিডি ব্লগসে। আমি মোহাম্মদ সোহাগ গাজী ফ্রম সোহাগ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে রমাদান মোবারক। প্লাস আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি আপনাদের জন্য, প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইজই থাকবে বাজারের সবচেয়ে রিজনেবল প্রাইজের মধ্যে। এর পাশাপাশি থাকছে ওপো, রিয়েলমি, ভিভো, ওয়ানপ্লাস, হনরের সকল অফিসিয়াল ডিভাইস, প্লাস থাকছে অফিসিয়াল প্রোডাক্টের সাথে ধামাকা ডিসকাউন্ট প্রাইজের মধ্যে। তো আজকে থাকবে শুরুতে ওপোর একটা নতুন ডিভাইস ওপো A5 Pro, যেটা বর্তমান বাজারে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এটা আপনারা সবাই জানেন যে এটা যে কোনো পরিবেশে এটাকে ফেস করা যায়।
কেমন ভাইরাল ভাই, এটা কেমন ভাইরাল?
যেমন এটা গাড়ির নিচে ফালাইলেও কিছু হয় না, পানির মধ্যেও চুবাইলে কিছু হয় না, হাত থেকে পড়লেও কিছু হয় না।
কিছু হয় না, হাত থেকে পড়লে কিছু হয় না। একটু ফালাই দেখান তো ভাই, একটু ফালাই দেখান না ভাই।
ফালায় দেখামো, এই যে নেন ফালায় দেখাই দিচ্ছি
এই যে দেখি দেখি, এই যে ভাই ফালাই দিছে, দেখি ফোনটা, এটা কি আসলে ডেড ডেমো নাকি লাইভ ডেমো?
না, একবার ওই যে দেখেন, আপনি দেখেন,
এই দেখেন অরিজিনাল ফোন, হাত থেকে পড়লেও কিছু হবে না। আমি যদি বলি যে ভাইয়ার যে উচ্চতা কত ভাই, 5 ফিট 8 ইঞ্চি হবে, আমি এখান থেকে যদি ফেলে দিই ভাই, ফেলবো ভাই?
ফেলেন।
এই যে ফেলে দিলাম, দেখেন, দেখি কিছু হয় কিনা, দেখি দেখি, দেখেন একদম মানে 100% যারা স্ট্রংগেস্ট একটা ফোন, ওয়াটারপ্রুফ ফোন চান, চমৎকার এই ফোনটি ভিউয়ার্স আপনারা নিতে পারেন। এই ফোনটা অফিসিয়াল যে প্রাইস আছে তার থেকে ডিসকাউন্ট দিতে পারবেন তো ভাই?
জি ইনশাল্লাহ ডিসকাউন্ট দিতে পারবো।
কত ডিসকাউন্ট দিবেন ভাই?
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 24,000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 22,500 টাকাতে।
22,500, মানে 1500 টাকা ডিসকাউন্ট,
22,500 টাকা, I mean 1500 টাকা ডিসকাউন্ট প্রাইসে নিচ্ছেন।
সাথে গিফটটা থাকবে ভাইয়া।
আর যদি কেউ ডিসকাউন্ট নিতে না চান, গিফট নিতে চান তাহলে একটা নিকব্যান্ড সাথে গিফট পাবেন বা হ্যাঁ অফিসিয়াল প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার এই যে 200 দিনের রিপ্লেস গ্যারান্টি, প্লাস ফুল প্রাইজে নিতে, যদি ফুল প্রাইজে নেন তাহলে আপনারা এই গিফটটার সাথে পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, ওমি অফিসিয়াল ব্র্যান্ড। ওকে, দেখেন অস্থির অস্থির। দেখেন ভাই, মানে এই প্রোডাক্টটা নিবেন আপনি, হ্যাঁ
আর যারা ডিসকাউন্ট নেবেন এরা হলো আপনার এই যে 22,500 টাকা, হ্যাঁ 1500 টাকা ডিসকাউন্ট প্রাইজে পাবেন।
1500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে। ওকে, চমৎকার চমৎকার। প্রথমে আমরা ধামাকা একটা প্রোডাক্ট দেখে নিলাম, যেটা বর্তমানে কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট এক কথায়।
এবং এটার কিন্তু দুইটা কালার, হ্যাঁ কেউ গেড়ে নিতে পারবেন, আবার কেউ যদি চান আপনারা গ্রিনটাও নিতে পারবেন।
হুম হুম
হ্যাঁ, এরপর আমরা এখানে ওপোর আরও ডিভাইস আছে, যেমন ওপো A3 আছে, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 21,000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে 19,700 টাকা দিচ্ছি, 19,700 টাকায় দিচ্ছি।
ওকে, A3, হ্যাঁ 19,700 টাকায়।
এখানে পাচ্ছি আমরা Reno 12F 4G 8/256 GB, এটার অফিসিয়াল প্রাইস কত?
Reno 12F
28,000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 26,400 টাকাতে, সুপার ডিসকাউন্ট প্রাইসে।
26,400 টাকায়।
হ্যাঁ, এবং কালারগুলো অ্যাভেলেবেল প্রত্যেকটা প্রোডাক্টে বাংলাদেশের যে কোনো জেলাতে কাস্টমার কেয়ারে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছুই পাবেন এবং সবচেয়ে ডিসকাউন্ট প্রাইসটাই পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে।
ওকে,
এখানে পাচ্ছি আমরা Oppo A60 8 GB RAM 256 GB ROM, এটার অফার প্রাইসে পাচ্ছি আমরা 19,700 টাকাতে, 19,700 টাকাতে।
19,700 টাকায়।
এখানে পাচ্ছি আর একটা নতুন device Reno 13F, Reno 13F, এটা হচ্ছে 8 GB RAM 256 GB ROM, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 35,000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 32,800 টাকা, 32,800 টাকা।
Reno 13F 32,800 টাকা।
এছাড়াও আমাদের কাছে আরেকটা ডিভাইস পাচ্ছেন Reno 12F, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 38,000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 36,000 টাকায়, 36,000 টাকায় বাংলাদেশ অফিসিয়াল ফোন।
এরপর 36,000 টাকা, হ্যাঁ ওকে।
এছাড়াও আপনারা চাইলে যেখানে আছে Reno 12 Pro, পাশাপাশি Reno 12 পাচ্ছেন। এছাড়াও যারা Reno 13 চান, 13 Pro চান, প্রত্যেকটা ভেরিয়েন্টই আমাদের কাছে পাবেন মার্কেটে সবচেয়ে রিজনেবল প্রাইজের মধ্যে। আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping complex, basement 29 নম্বর শপ, সোহাগ ইলেকট্রনিক্স, ঢাকা কারণ বাজার, পান্থপথ, বসুন্ধরা সিটির মাঝখানে। তো এছাড়াও যারা সরাসরি শপে না আসতে পারবেন, আপনারা ঢাকার বাইরে থেকে যে কোনো জেলাতে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য 1020 টাকা bikas করে অ্যাড্রেস দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বাংলাদেশের যে কোনো জেলাতে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে কুরিয়ার অফিসে প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন।
আর আপনার কাছে সব সিল প্যাক প্রোডাক্ট থাকে?
হ্যাঁ, 100% ইনটেক প্রোডাক্ট থাকে এবং প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে পাবেন 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এ পাশাপাশি আমরা রিয়েলমির কিছু product, Realme official Realme C63, এটা 6 GB RAM 128 GB ROM, official price হচ্ছে 16,000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 15,300 টাকা। এখানে পাচ্ছি আমরা নোট 60X 464 10,600 টাকা। এখানে পাচ্ছি আমরা Realme note 60, note 60 11,500 টাকা, 464 4 128 জিবি 12,500 টাকা অফিসিয়াল ডিসকাউন্ট প্রাইস।
note 60,
এখানে পাচ্ছি Realme C65, C65 8 GB RAM 256 GB ROM, এটার অফার প্রাইস হচ্ছে আপনার 19,000 সামথিং।
C65, হ্যাঁ
এখানে পাচ্ছি Realme C75, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 128 GB ROM. Official price কত? অফিসিয়াল প্রাইস হচ্ছে 20,000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 19,200 টাকাতে, মাত্র 19,200 টাকাতে। এখানে পাচ্ছি Realme 12, Realme 12, 8 GB RAM, 256 GB ROM. এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 30,000 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি 26,500 টাকাতে। এছাড়াও রিয়েলমির আনঅফিসিয়াল কিছু ডিভাইস আছে। এখানে পাচ্ছি আমরা একটা old device, Realme GT 2 Pro, Realme GT 2 Pro, এটা হচ্ছে আপনার 48,000 টাকা, 8 128 জিবি। এখানে পাচ্ছি আমরা রিয়েলমি C61, এটা অফিসিয়াল বাংলাদেশ। এটার কিন্তু আরেকটা আনঅফিসিয়াল প্রোডাক্ট আছে রিয়েলমি C61, এটাও একটা রিয়েলমি C61, এটাও একটা রিয়েলমি C61। যারা একটু কম বাজেটের মধ্যে স্টোরেজটা বেশি চান তাদের জন্য এটা লিস্টে আছে, কারণ হচ্ছে এটা মেড ইন ইন্ডিয়া এবং এটার আউটলুকিংটা আমরা একটু দেখাই দিই আপনাদের জন্য। অনেকে বিভ্রান্তি হয়ে যান, আসলে দুইটা প্রাইস আসে দুই রকমের, হ্যাঁ, কিন্তু আউটলুকিংয়ের পরিবর্তন কি, এই যে এখানে দেখেন নোট 60, এটা হচ্ছে ব্যাকে 32 মেগাপিক্সেলের ক্যামেরা, ঠিক আছে, এটা হচ্ছে মাত্র 12,500 টাকা, 6 128 জিবি মাত্র 12,500 টাকা।
12,500 টাকা। ওকে,
আর এটা হচ্ছে রিয়েলমি C61, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, বাংলাদেশ অফিসিয়াল ফোন, 6 128 জিবি, অফিসিয়াল প্রাইস 15,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 14,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে বাংলাদেশে অফিসিয়াল C61, এটা হচ্ছে ইন্ডিয়াতে অফিসিয়াল C61।
অফিস ইন্ডিয়া, হ্যাঁ, ইন্ডিয়ান বাংলাদেশ আনঅফিসিয়াল।
বাট এটা এই সেম ফোনটাই দেখতে কিন্তু বাংলাদেশে লঞ্চ হয়েছে নোট 60 নামে।
জি জি।
নোট 60 নামে কিন্তু দেখতে এটা বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ হয়েছে। আপনারা যেই নামে নিতে মন চায় নিতে পারেন।
এরপর আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে, যেমন রিয়েলমি নার্জো 70 টার্বো আছে, নার্জো 70 টার্বো 8 128 জিবি 24,800 টাকা, 6 128 জিবি 23,800 টাকা। এখানে পাচ্ছি রিয়েলমি P1 8 128 GB 23,500 টাকা। এখানে পাচ্ছি আমরা হনর X9b 27,500 টাকা, 12 256। এখানে পাচ্ছি আমরা হনর 200 8 জিবি র্যাম 256 জিবি রোম, এটা হচ্ছে ইন্ডিয়া, অ্যাডপ্টার ছাড়া, মানে চার্জার ছাড়া, হ্যাঁ, 8 256, প্রাইস কত?
200,
মাত্র 31,000 টাকা। সেই আগের অফার প্রাইস চলে আসছে মাত্র 31,000 টাকা।
31,000 টাকা। ওকে, 31,000 টাকা। এটা কিন্তু চমৎকার একটা ফোন হনর 200, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ জি জি, হনর 200। এছাড়াও হনর 200-এর চাইনিজ ভার্সন আছে, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন আছে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। এরপর আমরা আরও কিছু কালেকশন পাচ্ছি। এই পাশে পাচ্ছি যেমন Poco M6 5G 4 64 মাত্র 12,500 টাকা।
Poco M6 5G।
এখানে পাচ্ছি Redmi 14C, এখানে পাচ্ছি আমরা Redmi 13, এগুলো হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট, সুপার ডিসকাউন্ট প্রাইজে পাবেন আমাদের কাছে। অফিসিয়াল প্রাইস থেকে মিনিমাম 1000 টাকা 1200 টাকা পর্যন্ত ডিসকাউন্ট প্রাইজে পাবেন ইনশাল্লাহ। মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইজে তো পাবেনই, এবং আসার আগে অবশ্যই ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে আসবেন, যেহেতু আনঅফিসিয়াল প্রোডাক্ট বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে প্রোডাক্টের প্রাইসের পরিবর্তন আসে। সো আসার আগে একটু ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে আসবেন। এরপরে আমরা আরেকটা গেমিং ডিভাইসের সন্ধান পাইছি আপনাদের জন্য, খুবই একটা সীমিত স্টক আসছে।
Infinix GT 20 Pro 8/256 GB 35,000 টাকায়, 35,000 টাকায়।
35,000 টাকা।
তবে স্টক খুবই সীমিত, আসার আগে ফোন দিয়ে কনফার্ম হয়ে আসবেন। ঢাকার বাইরে যে কোনো জেলাতে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট অর্ডার কনফার্ম করতে পারবেন।
হুম হুম
এই যে আরেকটা hot product itel S25 Ultra 8/256 official product.
ও জোস।
এটা যেহেতু বর্তমান বাজারে প্রোডাক্টের রেয়ার, ফোন দিয়ে প্রাইসটা জেনে আসবেন। এখানে আরও কিছু প্রোডাক্ট আছে, যেমন Vivo Y20a, Vivo T2X। এক কথা বলতে পারেন ভিভোর সকল অফিসিয়াল ডিভাইসই পাবেন মার্কেটের সবচেয়ে রিজনেবল ডিসকাউন্ট প্রাইজের মধ্যে ইনশাল্লাহ। এখানে পাচ্ছি আমরা ভিভো V40 49,500 টাকা, 12/256 জিবি।
হুম হুম
এখানে পাচ্ছি আমরা ভিভো V50, হ্যাঁ এটা হচ্ছে 12 512 জিবি এবং 8 256 জিবি, মার্কেটের সবচেয়ে রিজনেবল প্রাইজের মধ্যে পাবেন ইনশাল্লাহ।
V50,
এখানে আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট আছে, নাথিং CMF 1 6 128 GB, এটা হচ্ছে আপনার 21,000 টাকা।
CMF 1, ওকে,
তাও আরও কিছু অফার দেওয়া যায়, 20,800 টাকা পর্যন্ত করা যায়। নাথিং সিরিজের CMF 1 6 128 GB 20,800 টাকা। এখানে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে স্যামসাং M35, এটা হচ্ছে মাত্র 21,000 টাকা, 6 128 জিবি মাত্র 21,000 টাকা। এখানে M34 আছে, 18,200 টাকাতে পাচ্ছেন আপনারা Samsung M15 5G prime edition.
15,
এখানে পাচ্ছি আমরা 10,500 টাকায় F05। এখানে পাচ্ছি আমরা Samsung A35, Samsung A35, এটা হচ্ছে আপনার 32,000 টাকায় 8 128 জিবি।
A35,
এখানে পাচ্ছি আমরা A16 23,500 টাকায় 6 8 256 জিবি।
এটা কিন্তু 5Gটা, এটা কিন্তু 5Gটার মধ্যে 4Gও আছে।
হ্যাঁ 5Gটা, জি 5Gও আছে, 4Gও আছে।
আচ্ছা,
এখানে পাচ্ছি মোটো G05 11,500 টাকা, 4 64, খুবই রিজনেবল প্রাইজের মধ্যে।
মোটো G05 মানে 11,500।
এবং সোহাগ ইলেকট্রনিক্সে আসলে আপনারা ঠিক যেমন একটা ভালো প্রাইজে প্রোডাক্টটা পাচ্ছেন, ঠিক তেমনই একটা অথেন্টিক প্রোডাক্টের নিশ্চয়তাটা পাচ্ছেন। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই থাকছে সম্পূর্ণ ইনটেক অবস্থায় এবং প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে পাবেন 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এরপর আমরা পাচ্ছি মোটো G35 4 128 GB 15,500 টাকা, যা মার্কেটের ধামাকা একটা অফার প্রাইজে পাচ্ছেন আপনারা।
G35
এখানে আমাদের কাছে আরও কিছু কালেকশন আছে, যেমন এখানে ট্যাব আছে, হ্যাঁ ট্যাব প্যাড, হ্যাঁ তো যারা ট্যাব কালেকশন নিতে চান ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে।
ট্যাবের কালেকশনগুলো রয়েছে। হ্যাঁ,
বাজারে যত রেডমির, হনরের, হুয়াওয়ের, অ্যাপেলের, লেনোভোর যত কালেকশন আছে সব কালেকশনই আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মোটরোলার এখানে G45 আছে ভাই,
হ্যাঁ মোটো G45 17,200 টাকা মাত্র, 8 128 জিবি মাত্র 17,200 টাকা।
17,200 টাকায়। ওকে,
এই পাশে একটা প্রোডাক্ট পাচ্ছি আমরা মোটরোলা মোটো G85 8 128 GB যা মার্কেটের সবচেয়ে ধামাকা একটা অফার প্রাইস থাকবে, 8/128 জিবি মাত্র 24,999 টাকা।
24,999 টাকায় কার্ভ ডিসপ্লের ফোন
এবং জি, কার্ভ ডিসপ্লের মধ্যে যারা মোটো লাভার আছেন সবচেয়ে বেস্ট প্রাইজে বেস্ট একটা প্রোডাক্ট এটা। এবং 12/256 জিবি আছে 27,499 টাকায়। এখানে পাচ্ছি আমরা মোটো S50, আজকের অফার Price কত জানেন?
H50। ভাই দাম কমান ভাই, কত ছিল আগে?
মাত্র 32,000 টাকা। জান, যেমন বলছেন ঠিক তেমনই দিয়ে দিলাম। আগে 33,500, 33, 32,500 ছিল সর্বশেষ।
আগে ছিল কত?
তো আজকে আমি আরো আপডেট করে দিলাম মাত্র 32,000 টাকা।
এখন দিবেন?
যা
অনেক ভিউয়ার্সরা ভাই চিন্তা করে ভাই দাম তো কম পাইছি, কিন্তু ঢাকা শহরে যেতে 2-3 হাজার টাকা খরচ হয়, সময় লাগে, কুরিয়ারে নেবো ভাই।
হ্যাঁ, এটার জন্যই বলা, বাংলাদেশের যে কোনো জেলাতে আপনি কুরিয়ারে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, কুরিয়ার অফিসে প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন, সেই কমিটমেন্টগুলো আমাদের দেওয়া থাকে ইনশাল্লাহ। এবং এখানে পাচ্ছি আমরা মোটো S50 new মাত্র 30,000 টাকায়, আর 256 জিবি মাত্র 30,000 টাকায়। মোটো S50 fusion 33,800 টাকায়, 12/256 জিবি 30,000 টাকায়, 8/128 জিবি, খুবই রিজনেবল প্রাইজের মধ্যে দিচ্ছি।
H50 fusion,
এবং আমাদের কাছে কিন্তু আইকিউরও একটা বিশাল কালেকশন আছে, যেমন এখানে আপনারা পাচ্ছেন, এক কথা বলতে পারেন আইকিউ আপনার কোন ডিভাইসটা লাগে সব আছে।
আইকিউ, হুম হুম সব আছে, ভালো প্রাইস দিতে পারবেন ভাই।
সবচেয়ে কম প্রাইজের মধ্যে হচ্ছে আইকিউ এই যে Z9 Lite 16,500 টাকা, 16,500 টাকা, 6/128 জিবি।
Z9 Lite কত? 16,500। Z9 Lite 6/128,
এরপর আমাদের কাছে আছে iQOO Z9X 8/128 GB 22,000 টাকা, চাইনিজ ভার্সন, এবং 6/128 জিবি গ্লোবাল ভার্সন 19,000 টাকায়, 4/128 জিবি 16,990 টাকায় Z9X।
Z9X
এরপর আমরা পাচ্ছি Z9s 27,500 টাকা, 8/128 জিবি, 8/256 জিবি 31,000 টাকা, 12/256 জিবি 33,000 টাকায়।
27,500।
এরপর পাচ্ছি আমরা iQOO Z9s Pro 8/128 GB 32,000 টাকায়, 8/256 জিবি 36,000 টাকায়।
হুম হুম
হ্যাঁ, এরপর আমরা পাচ্ছি iQOO Neo 9, আজকের অফার প্রাইস কত জানেন? মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা iQOO Neo 9।
38,000 টাকা,
এখানে পাচ্ছি আমরা iQOO Z9 Turbo Plus, এটার প্রাইস হচ্ছে আপনার 39,000 টাকায়, 12/256 জিবি। এখানে পাচ্ছি আমরা iQOO Neo 9, iQOO Neo 9 এটার প্রাইস পড়বে কত? 41,999 টাকা মাত্র।
41,999 টাকা।
জান আরও 200 টাকা সম্মান করে দিলাম, 41,800 টাকা, 12/256 জিবি পাবেন। হ্যাঁ, অনেকে মন জয় করতে পারি না, বিষয় হলো অনেক সময় প্রোডাক্ট খুলে দেখাইতে পারি না, তো আমি একটা চেষ্টা করি যে হয়তো একটু দু একজনের কাছে খারাপ লাগতে পারে, বাট একটা 100% ইনটেক একটা ফোন রিভিউতে রাখতে পারলে বা একটা কাস্টমারের হাতে পৌঁছে দিতে পারলে এটা নিজেদের কাছেও গর্ব। চেষ্টা করি আপনি কষ্টের টাকা ভালো একটা প্রোডাক্ট আপনি হাতে বুঝে পান।
ইনশাল্লাহ। এবং ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন এবং কুরিয়ার অফিসে প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। এই স্পেশাল সার্ভিসগুলো আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে পাচ্ছেন। এখানে ওয়ান প্লাসের একটা কালেকশন আছে, ওয়ান প্লাস নর্ড 4 8/256 GB 40,000 টাকা।
Nord 4,
ওয়ান প্লাস 12 আর আছে, 13 আছে, 13R আছে। এক কথা বলতে পারেন যে আপনারা ওয়ান প্লাসের অল ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, অফিসিয়াল প্লাস আনঅফিসিয়াল। এখানে ওই যে এটা হচ্ছে one plus Nord CE 4 lite 23,600 টাকায় অফিসিয়াল ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন আমাদের কাছে।
Nord C4 Lite। হুম হুম
এরপর এখানে রেডমি সিরিজের একটা international product, Redmi Note 14 Pro Plus, 12 GB RAM এবং 512 GB ROM, international global version. হ্যাঁ, এটাতে কিন্তু 200 মেগাপিক্সেলের ক্যামেরা এবং 5000 সামথিং ব্যাটারি এম্পিয়ার। আপনারা আগে একটু খেয়াল রাখবেন এটার মধ্যে আর এটার মধ্যে তফাৎ কি। হ্যাঁ, এটা তো হচ্ছে ক্যামেরা কম ব্যাটারি বেশি, এটাতে ক্যামেরা বেশি ব্যাটারি কম। আর ওআইএস এর ক্যামেরা, যাই হোক আপনারা অনলাইনে রিসার্চ করে নেবেন, 16 512 না 12 512, 12 512, দুইটার প্রাইসই সেম। এটা হচ্ছে 48,000 টাকা, এটা হচ্ছে 48,500 টাকা। এরপর আমরা আরও কিছু প্রোডাক্ট দেখাবো। রেডমি K80 44,000 টাকায় 12 256 জিবি। এটা হচ্ছে নোট 13 প্রো 32,000 টাকায় 12 256 জিবি, 30,500 টাকায় 8 256 GB, Redmi Note 13 Pro 5G India global version. এরপর পাচ্ছি আমরা Redmi Note 14 Pro international global version 12 256 GB মাত্র 36,000 টাকা। রোজা উপলক্ষে রমজান মাস, সামনেই ঈদ, যারা প্রোডাক্ট পারচেস করবেন এখনই কালেক্ট করে নেন, হয়তো লাস্ট সিজনে গিয়ে প্রোডাক্টের সংকট পড়ে, প্রাইসও পরিবর্তন আসে, এখনই প্রাইস কম আসে।
এখনই কম আছে আর কি।
সো যারা এখন নিতে চান খুব দ্রুত বেস্ট অফার প্রাইসে কালেক্ট করে নিতে পারেন। হ্যাঁ, পাশাপাশি আপনারা কিন্তু এই যে এখানে টার্বো 4 আছে, আজকের অফার প্রাইস 37,500 টাকা, মাত্র 37,500 টাকাতে পাচ্ছি আমরা রেডমি টার্বো 4।
হুম হুম ওকে,
এখানে Redmi Note 14 Pro Chinese version, Redmi Note 14 Pro Chinese version 12 256 GB price পড়বে কত? 30,000 টাকা, এবং 8 256 জিবি 29,000 টাকা। এখানে পোকো সিরিজের প্রোডাক্ট আছে, পোকো X6 Pro আছে, X7 Pro আছে, পোকো X6 new আছে। আজকের বাজারে সবচেয়ে অফার প্রাইস মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
এরপর আমরা একটা প্রোডাক্টের প্রাইস দেব যা মার্কেট কাঁপানো একটা প্রাইস থাকবে। Redmi Note 14 4G 8 GB RAM 256 GB ROM, আজকের মার্কেট কাঁপানো একটা অফার প্রাইসে থাকছে মাত্র 19,999 টাকা, মাত্র 19,999 টাকাতে।
19,999 টাকার মধ্যে নোট 14 ভিউয়ার্স, চমৎকার, এই অফারটা কেউ মিস করবেন না। 8 GB 256 GB AMOLED display, in display fingerprint, চমৎকার এই ফোনটার মধ্যে আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
এরপর পাচ্ছি আমরা পোকো X6 Pro 8/256 GB মাত্র 30,500 টাকা।
X6 Pro।
এখানে পাচ্ছি আমরা পোকো X7 Pro, এটাতে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, 8/256 36,500 টাকা এবং 12/256 জিবি 39,500 টাকা। ইন্ডিয়া গ্লোবাল ভার্সন, যারা ইন্টারন্যাশনাল চান তাও পসিবল। এবং পোকো X7ও আছে। পোকো X7-এর প্রাইস হলো আপনার 8/128 জিবি 29,500 টাকা। আর যারা Poco X6 Pro 16 512 GB international global চান, ওটাও নিতে পারবেন মাত্র 37,000 টাকা। এরপর পাচ্ছি আমরা Redmi Note 13 Pro, এখানে পাচ্ছি Note 13 international global version, এটাও 20,000 টাকায়। এখানে পাচ্ছি Note 13 5G 6/128 GB 20,800 টাকায়। এই যে একটা ওল্ড ডিভাইস আছে 21,000 টাকা। Poco X3 Pro 6/128 GB. Note 11 Pro আছে, এখানে পাচ্ছি Redmi 11 Prime আছে 4/64। Realme Narzo N53 15,500 টাকায় 8/128 জিবি আছে। Redmi 13C আছে 6/128 জিবি, এটার প্রাইস পড়বে 13,500 টাকা। Redmi A1 আছে 9,000 টাকা 2/32। এখানে Xiaomi 12T আছে 42,500 টাকা, 8/256 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। এছাড়াও আমাদের কাছে বর্তমান বাজারে চাহিদাফুল যত ডিভাইস আছে প্রত্যেকটা ডিভাইসই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন ইনশাল্লাহ। তো ডিসক্রিপশনে আমাদের নাম্বার প্লাস শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, চাইলে আপনারা সরাসরি শপ ভিজিট করতে পারেন। আর যারা শপে না আসবেন, বিকল্প অপশন হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলাতে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। কুরিয়ার অফিসে প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। এই স্পেশাল সার্ভিসগুলো আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে পসিবল। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।